ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই, তোমার আমার ইমোশন ব্যাক চাই। আদৌ কি ব্যাক পাবো আমরা আমাদের ইমোশন? আবারও কি গুলির শব্দে কেঁপে উঠবে আমাদের হৃদয়? তবে বলি, ইউটিউবাররা কিন্তু চিল্লাচ্ছে হুদায়। তোমরা আবার বলতে পারো তুইও তো ইউটিউবার। তবে গাইস, আজ আমি ওল্ড পিক নিয়ে এমন কিছু বলবো যেগুলো তোমরা কখনোই আমার থেকে আশা করোনি। আমি ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর, তারপরও গাইস এমন কিছু বলবো পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার ওয়ালা ইউটিউবাররা যে কথাটা বলে নাই সেই কথাটা কিন্তু গাইস আমি আজকে বলতে চলেছি। জি হ্যাঁ গাইস, আমাদের ওল্ড পিক নিয়ে এমন কিছু সত্যতা আমি তুলে ধরতে চলেছি যা তোমরা দশ মিলিয়ন সাবস্ক্রাইবার ওয়ালা ইউটিউবারের কাছে গেলেও পাবে না। জি হ্যাঁ গাইস, আমি পুরো আটচল্লিশ ঘন্টা রিসার্চ করে ওল্ড পিক নিয়ে এমন কিছু খুঁজে আনেছি যেটা গাইস তোমাদের যে ওল্ড পিক ব্যাক চাই এই কথাটা কিন্তু তোমরা সরাসরি গেইনা ফ্রি ফায়ারের কাছে পৌঁছে দিতে পারবে, প্রত্যেকটি মডারেটরের কাছে তুমি পৌঁছে দিতে পারবে ওল্ড পিক। হ্যাঁ, এটা আমাদের ইমোশন। তো আমি গাইস দু হাজার আঠারো সতেরো সাল থেকে কিন্তু গাইস ফ্রি ফায়ারটা খেলি না, because guys ওই সময় আমার কোনো প্রকার ফোন ছিল না। ওইখানে গাইস আমি ছিলাম হচ্ছে গিয়ে দর্শক, মানুষ খেলতো আর আমি দেখতাম দেখতাম বড় বড় ভাই ব্রাদার গুলা বলতো ওল্ড পিকে নামিস না, আর আরেকজন বলতো না না ওল্ড পিকে নামতে হবে, ওল্ড পিকে না নামলে মজা হবে না। আর আমি দর্শকের মতো পাশে বসে দেখা ছেলেটাই আমি। আমি জানি ওল্ড পিক কি, ওল্ড পিক ওল্ড প্লেয়ারদের ইমোশন, এই ইমোশনটা নিউ প্লেয়ার কখনোই বুঝতে পারবে না। গাইস আজকে গাইস আমার গলাটা গাইস কেন জানি ধরে আসতেছে, কারণ গাইস আমি আগের দিনের কথা মনে করতেছি আর ভয়েসটা বলতেছি, তো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করে দিও। এন্ড গাইস যারা নিউ প্লেয়ার আছে তারা কি বলে তোমরা জানো? নিউ প্লেয়ারের অনুভূতিটা একটু অন্যরকম, তাদের কাছে কিন্তু নিউ যে পিকটা আছে আমাদের সেটাই কিন্তু ফেভারিট হয়ে গেছে। এন্ড এটার প্রুফ আমি তোমাদের এখানে করে দিব। তোমরা গাইস এখানে স্ক্রিনের উপর একটা ভিডিও দেখতে পারতেছো, ভিডিওটা তোমরা ভালো করে লক্ষ্য করো।
শেষবারের মতো তোমায় দেখবার আইছি। তুমি ভালো থাইকো, সাবধানে থাইকো, নিজের যত্নটা নিও।
পাইলেন গাইস, নিউ প্লেয়াররা কিন্তু এটা নিয়ে ভিডিও করতেছে। যদি গাইস নিউ প্লেয়ার নিউ পিকটা চলে যায় তাহলে এরা আবার বলবে আমাদের ওল্ড পিক ভালো লাগে না, কারণ গাইস মাত্র কয়েক পার্সেন্ট মানুষই ওল্ড পিকের জন্য আন্দোলন করতেছে। এন্ড গাইস এখন আমি তোমাদের বলে দিব তোমরা কিভাবে গেরিনা ফ্রি ফায়ার কাছে সরাসরি তোমাদের কথা বলতে পারবে। ওল্ড পিক ব্যাক চাই, অবশ্যই আমরা ব্যাক চাই। প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটরের কাছে অনুরোধ থাকবে, যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকে ভিডিওটা রিপিট করে আবার তৈরি করা। যেখানে ব্যানারের উপরে তোমরা দেখতে পারছো গেরিনা ফ্রি ফায়ার থেকে কিন্তু অফিসিয়াল ভাবে ইভোগান দেওয়া হচ্ছে। গেরিনা ফ্রি ফায়ার থেকে গাইস তোমাদের কিছু প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তর দিতে পারলে কমেন্ট বক্সে গাইস প্রশ্নের উত্তর না দিয়ে যদি ইউআইডি না দিয়ে তোমরা লিখে দাও ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই, অবশ্যই গাইস অবশ্যই এটা কিন্তু গেরিনা ফ্রি ফায়ারের অনেক অনেক মডারেটর কিন্তু দেখবে, কারণ এখানে হাজার হাজার লক্ষ লক্ষ কমেন্ট থাকবে। বেশিরভাগ কমেন্ট যদি গাইস তো এখানে যদি ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই বলে লেখা হয়, আমি আশা করছি গাইস গেরিনা ফ্রি ফায়ারের মডারেটরদের চোখে কিন্তু এই লেখাটা পড়বে। এন্ড গাইস আমরা ইভোগান চাই না, আমরা আমাদের ওল্ড পিক ব্যাক চাই। হ্যাশট্যাগ ওল্ড পিক ব্যাক লিখো গিয়ে গেরিনা ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেলের পোস্টে।